প্রান গ্রুপ বাংলাদেশের সেরা দশটি কোম্পানির অন্যতম একটি কোম্পানি প্রান গ্রুপ অফ প্রতিষ্ঠান। প্রান গ্রুপ কিন্তু বাংলাদেশের শুধু বড় কোম্পানি নয়, তারা বিভিন্ন কান্ট্রিতে তাদের পণ্য রপ্তানি করে। তো তাদের আজকে একটি অনেক বড় সার্কুলার দিয়েছে, সেলস রিপ্রেজেন্টেটিভ পুরুষ নেবে এবং শোরুম সেলস এক্সিকিউটিভ নেবে, পুরুষ মহিলা উভয়। তো তাদের সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, বলছে প্রাণ সেলসে ক্যারিয়ার গড়ুন। প্রাণ গ্রুপে আপনার ক্যারিয়ার বিকশিত সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে শুধুমাত্র পণ্য সুষ্ঠুভাবে বিক্রয় ও বাজারজাতকরণের জন্য নতুন বেতন কাঠামো আপনাকে আমরা স্বাগত জানাই। তারা একটা নতুন বেতন কাঠামো দিয়ে তারা এখন শুরু করবে, সেটা তারা বলছে। অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভ পুরুষ এবং শোরুম সেলস এক্সিকিউটিভ পুরুষ মহিলা উভয় নেবে, উভয় আবেদন করতে পারবে। যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। বয়স অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভ কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর এবং শোরুম সেলস এক্সিকিউটিভ আঠারো থেকে ছাব্বিশ বছর। মানে বয়স হতে হবে আপনাকে সেলস রিপ্রেজেন্টেটিভে বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং শোরুম সেলস এক্সিকিউটিভে আঠারো থেকে ছাব্বিশ বছর। তো দেখুন, প্রার্থীর ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চাকরির প্রথম তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে গণ্য হবে। সফলতার সাথে শিক্ষানবিশকাল সম্পন্ন হওয়া সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় বা কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে। এখানে আপনি পাবেন মাসিক বেতন, যাতায়াত ভাতা, বিক্রয়ের ওপর কমিশন, ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশ গমন, পদোন্নতি ও বছরান্তে বেতন বৃদ্ধির সুবিধা, সেগুলো এখানে কিন্তু থাকছে। তো দেখুন, পরীক্ষার স্থান ও তারিখ: Pran H R M department, Hossain super market, চতুর্থতলা, বীরউত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এখানে শোরুম সেলস এক্সিকিউটিভ হিসাবে নেবে, অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভ নেবে এবং শোরুম সেলস এক্সিকিউটিভ নেবে। এই দুইটা পদের পরীক্ষা হবে চার, এগারো, আঠারো ডিসেম্বর এবং সাত, চোদ্দো, একুশ এবং আঠাশে ডিসেম্বর। তারপরে দেখুন, প্রাণ সেলস অফিস, পূর্ব গণেশপুর, টার্মিনাল রোড, রংপুর। রংপুরে হবে এখানে সেলস রিপ্রেজেন্টেটিভের ছয়ই ডিসেম্বর, নাটোর চাঁদপুরে হবে আটই ডিসেম্বর, ব্রাহ্মণবাড়িয়া হবে নয়ই ডিসেম্বর, কক্সবাজার হবে এগারো ডিসেম্বর, বরিশাল হবে পনেরো ডিসেম্বর, মৌলভীবাজার উনিশে ডিসেম্বর, মাইজদি নোয়াখালী এখানে হবে তেইশে ডিসেম্বর, ফেনীতে হবে ছাব্বিশে ডিসেম্বর, টাঙ্গাইলে হবে ছাব্বিশে ডিসেম্বর এবং যশোরে হবে তিরিশে ডিসেম্বর। তো এখানে কিন্তু টোটালি যে ঠিকানাগুলো দেওয়া আছে এই ঠিকানার মাধ্যমে আপনারা এখানে যেতে পারেন, যে এই ঠিকানায় আপনারা এখানে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে পারেন। এখানে কোনো কোনো আবেদন করার প্রয়োজন নেই। যোগ্য আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি, সকল পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও পাশের মূল সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, অভিজ্ঞতার সনদ ও জীবন বৃত্তান্ত সহ উল্লেখিত যে কোনো ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। উত্তীর্ণ প্রার্থীরাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তার মানে দেখুন, এখানে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন কার্ড এবং আপনার চার কপি রঙিন ছবি সদ্য তোলা সেটা নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মূল কপি দুটোই নিয়ে যেতে হবে। পরীক্ষার সনদ, আপনার সার্টিফিকেটের মূল কপি ফটোকপি দুটোই নিয়ে যেতে হবে। নিয়ে আপনাকে এই তারিখগুলোয় আপনি যেখানে আবেদন মানে পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে উপস্থিত হয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। দেখুন, এখানে বলছে অধ্যয়নরতদের আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, মানে অধ্যয়নরতদের আবেদন না করার জন্য, সরি, এখানে কিন্তু যারা অধ্যয়ন পড়াশোনা করেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, সেটা তারা বলছে এখানে যে কোনো রকম আবেদন করা তাদের দরকার নেই। তো আপনি যদি প্রাণ গ্রুপে কেরিয়ার গঠন করতে চান বা প্রাণ গ্রুপে কেরিয়ার গড়তে চান তাহলে এখানে আবেদন করতে পারেন। অনেকগুলো লোক নেবে, এরা কিন্তু প্রচুর পরিমাণ লোক নেয় প্রাণ গ্রুপে, শত শত লোক তারা কিন্তু নেয়। তো এখানে আপনার চাকরি হওয়ার সুযোগ অনেক বেশি থাকবে এবং আপনি কিন্তু এসএসসি পাস এখানে কিন্তু প্রাণ গ্রুপে আবেদন করতে পারবেন, অথবা এইচএসসি পাস, এসএসসি পাস অথবা এইচএসসি পাস, যে কোনো পাশে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল প্রাণ গ্রুপের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।